আচ্ছা, তোমাদেরকে দেখলাম তোমরা ছোট মানুষ, তোমাদেরকে দুটো চকলেট দেই, হ্যাঁ নাও, তুমি একটা নাও, তুমি একটা নাও, ঠিক আছে বাবা, ভালো থাকো। মামুনি কি নিতে যাচ্ছ? এগুলো কি? দুইজনের হাতে ব্যাগ,
নিতে যাই।
দুইজনের হাতে ব্যাগ, কি নিতে যাও? কি নিতে যাও বাবা? এটা
খাও।
খাবার, খাবার দেয়, সে খাবার নিতে যাচ্ছ তোমরা? তোমাকে ভাই বোন তাহলে আলাদা, তোমরা একসঙ্গে যাচ্ছে খাবার নেওয়ার জন্য।
আলাদা।
ওখানে কি ফ্রি খাবার দেয় শুক্রবার করে? ও, তা তোমরা পড়ালেখা করো? পড়ালেখা শুরু করোনি এখনো? তুমি শুরু করোনি? তো স্কুলে ভর্তি হবা তোমরা? হ্যাঁ, আচ্ছা, তো তোমাদেরকেও রাস্তাতে দেখলাম তোমরাও অসহায়ের মতন খাবার নিতে যাচ্ছ।
স্কুল ভর্তি হয়েছে।
ওখানে কি ভালো মন্দ খাবার দেয় মনে হয় না? হ্যাঁ, ভালো খাবার দেয় শুক্রবার করে?
কিছুদিন
প্রতিদিন দেয় না শুক্রবার করে দেয়?
প্রতি শুক্রবারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমাদেরকে দেখলাম তোমরা ছোট মানুষ, তোমাদেরকে দুটো চকলেট দেই, হ্যাঁ তোমাদের জন্য দুটো চকলেট দেয়। আমি চকলেট আছে আমার ব্যাগে, রাস্তায় দেখলাম তো তোমাদেরকে। নাও, তুমি একটা নাও, তুমি একটা নাও, ঠিক আছে বাবা, ভালো থাকো। হ্যাঁ, তো যাও, হ্যাঁ রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকো না, যাও। ওকে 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 ওকে। দুইজন ছেলেকে দেখলাম, হ্যাঁ।
খাদ্য দান করেন, আপনি কি শ্রম।